আমাদের সভাধিপতিকে বরণ করে নেবেন, ওনার দ্বারাই আমরা বরণ করে নেব।
আপনার লাগবে আমি দেবো না, আমার নেওয়া হয়ে গেছে।
আর মালতী দিদির সঙ্গে থাকবেন। আসছেন আমাদের স্বরূপনগরের ভূমিপুত্র, জেলা পরিষদের সভাধিপতি এবং অশোকনগরের বিধায়ক মাননীয় নারায়ণ গোস্বামী মহাশয়। আকাঙ্ক্ষিত সেই মানুষটিকে, কাজের মানুষ নারায়ণ গোস্বামী মহাশয় উপস্থিত হয়েছেন। এবার আমি মালতীদি এবং ইরাদিকে বলবো আমাদের বরণ করে নিতে। চলছে অতিথি বরণ। এবার আমরা সভাধিপতি নারায়ণ গোস্বামীকে বরণ করে নিলাম উত্তরীয় এবং ব্যাস পরিয়ে এবং পুষ্পস্তবক দিয়ে আমরা মাননীয় নারায়ণ গোস্বামীকে বরণ করে নিলাম। আমাদের পঙ্কজ দাকে একটু বরণ করে নেব আমরা। ইরাদি, মালতীদি। এই মুহূর্তে আমরা সভাধিপতি অশোকনগরের বিধায়ক মাননীয় নারায়ণ গোস্বামী মহাশয়কে আমরা বরণ করে নিলাম। দেওয়ার জন্য আমরা অনুরোধ করছি।
নমস্কার, আপনাদের সকলকেই ধন্যবাদ। আমি প্রথমেই মার্জনা চাইছি যে আমি নির্ধারিত সময়ের থেকে অনেক লেটে চলছি। এরপরও আমার বারাসাতে তিতুমির হলে আজকে পরিবেশ দিবস, সেই পরিবেশ দিবসের ওপরে আমাদের একটা জেলার সেমিনার আছে, সেই সেমিনারেও পৌঁছতে হবে। তো আজকের এই মঞ্চে এখানে উপস্থিত আছেন আমাদের বসিরহাট মহকুমার মহকুমা শাসক, তিনি এখানে উপস্থিত আছেন, বিডিও স্বরূপনগর তিনি উপস্থিত আছেন, পঞ্চায়েত সমিতির সভাপতি অনুসূয়া আমার বোন এখানে উপস্থিত আছে, পঞ্চায়েত সমিতির পূর্তের কর্মাধ্যক্ষ মল্লিকা গোস্বামী, শিক্ষার কর্মাধ্যক্ষ ব্রজগোপাল বিশ্বাস, এই গ্রাম পঞ্চায়েতের প্রধান আহুতি রায়, উপপ্রধান কনক দা, উপপ্রধান কনক দা, এবং এখানে আমাদের আরও আমাদের জেলা থেকে এসছে ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর, এছাড়া এখানে পঙ্কজ দা আছে, আমাদের মৌসুমী আছে, সুস্মিতা আছে, নাম টুম্পা আছে, মিরাজ আছে, এবং আরও আপনারা সগুনার মানুষ আছেন। দেখুন, আমার এই দুর্বলতাটা এই জন্যেই মানে এটা আমি অকপটে বলতে পারি, অনেকেরই দায়িত্ব আছে, বিভিন্ন ধরনের দায়িত্ব থাকে, কিন্তু আমি যদি নিজের দায়িত্ব নিজে তুলে নিই তাহলে তো আপত্তি কারুর থাকার কথা নয়। তো সগুনায় মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে শেষ মানুষটা আমি সগুনা অঞ্চলের মানুষের পাশে থাকবো। It is my commitment. কেন? আমার এই সংসদীয় রাজনীতি শুরুয়াত আপনাদের অঞ্চল থেকে। লবণগোলা, বাগঘাটা, কাজদা, এটা আমার প্রথম নির্বাচিত জায়গা। আপনারাই আমাকে সেই আশ্রয় দিয়েছিলেন, জায়গা দিয়েছিলেন, আপনারাই আমাকে আমার জীবনের এক নতুন দিগন্ত উদ্ঘাটিত করেছে। সুতরাং এই মাটির কাছে আমি ঋণী। এ মাটির ঋণ আমি আমার জীবদ্দশায় শোধ করতে পারবো বলে আমি নিজে বিশ্বাস করি। সেই জন্য যে যখন আমার কাছে সগুনার নাম করে যায়, যদিও আপনারা জানেন যে আমার হাটখোলা কমিটি, হাটখোলা কমিটি মানে আমার দরজা সবসময় খোলা, সকলের জন্য খোলা। জীবনে আজ পর্যন্ত আমি আমার কাছে যিনি গেছেন তার পলিটিক্যাল ইডিওলজি কি আজ পর্যন্ত জিজ্ঞাসা করিনি। কেউ যদি বলতে পারে আমি পলিটিক্স ছেড়ে দেবো। আমি জীবনে কাউকে কে কোন পতাকার তলে থাকেন এই শব্দ আমি মনে করি এটা নোংরা শব্দ, এটা জিজ্ঞেস করা যায় না, এটা সম্পূর্ণ তার ব্যাপার। বরং পরিষেবা, আমি আমাদের স্বরূপনগরে অনেক বিরোধী দলের নেতা আছে, আমি নাম বললে তারা ছোট হবে, তারা প্রতিদিন প্রতিনিয়ত প্রায়শই আমার সঙ্গে যোগাযোগ করেন তাদের পারিবারিক অসুবিধের জন্যে, তাদের ব্যক্তিগত সুস্থতা অসুস্থতার জন্যে। আমি বলি, আমি জীবন বাজি রেখে কিন্তু তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করি, এই জন্যেই যেটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের শিক্ষা, যাতে সেটা তারা বুঝতে পারে, এটাই মুখ্যমন্ত্রীর শিক্ষা, সেটা তারা যাতে বুঝতে পারে। তো যাই হোক, পরিবেশের আজকে পরিবেশ দিবস এবং সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট সগুনা অঞ্চলে অনেক বড় কাজ। কেন জানেন? আমি আপনাদেরকে একটা ছোট্ট উদাহরণ, বেশি কথা বলবার সময় নেই। এখন দেখবেন সমুদ্রের ধারে গিয়ে যে বড় বড় কচ্ছপ বা কাঠা মরে উল্টে পচে পড়ে রয়েছে। দীঘার সমুদ্রে যান, মন্দারমণি যান, পুরী যান, খুব নিরিবিলি সমুদ্রের তটের ধার দিয়ে যদি ঘোরেন, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে, তাহলে দেখবে আমরা অনেকে কাঠা বলি, অনেকে কাছিম বলি, বড় বড় সব মরে পড়ে রয়েছে। What is the reason? কারণ কি? না, কারণ সমুদ্রের তলায় যেখানে কাদা থাকার কথা, সেখানে 7 মিলিমিটার প্লাস্টিক জমে গেছে। 7 মিলিমিটার প্লাস্টিক জমে গেছে। কি করে? আরে, সমুদ্রের তলায় প্লাস্টিক গেল কি করে? অবাক ব্যাপার। হে, জাহাজে করে কেউ ফেলে দিয়ে গেল নাকি? না, সমস্ত জলের শেষ পরিণতি হচ্ছে সাগর, সমুদ্র। খানার জল, ডোবার জল, বিলের জল, নদীর জল, বড় নদী, ছোট নদী, খাল, বিল। উত্তর দিকে হিমালয় পাহাড়, দক্ষিণে বঙ্গোপসাগর, এদিকে উঁচু, এদিকে নিচু, সিম্পল। সুতরাং জলের নিয়ম কি? নিচের দিকে যাবে, জল নিচের দিকে যাবে। ওই জল প্লাস্টিক বয়ে নিয়ে যাচ্ছে, জাহাজ ফেলছে না। আর এই প্লাস্টিক কোথা থেকে আসছে? আপনি আমি খাচ্ছি, ফেলে দিচ্ছি, হ্যাঁ, খাও, হ্যাঁ। জলে ভাসতে ভাসতে সমুদ্র। তাহলে কচ্ছপ মরছে কেন? না, ও কাদা না পেয়ে ও ওপরে যা পাচ্ছে তাই খাচ্ছে। আপনি যদি প্লাস্টিক খান, গরু বা ছাগল যদি প্লাস্টিক খায়, 7 দিন আপনি গরু ছাগলের কথা বলি, আপনি ছাগলকে কাঁঠাল পাতা না দিয়ে আপনি প্লাস্টিক খাওয়ান, 7 দিন পরে ও মারা যাবেই যাবে। কারণ ওর পরিপাক যন্ত্র স্টপ হবে, ওর রেচন প্রক্রিয়া বন্ধ হয়ে যাবে, ওর রেচন প্রক্রিয়া বন্ধ হয়ে যাবে। রেচন প্রক্রিয়া বন্ধ হয়ে গেলে তো এমনি মরে গেল। আমরা বলি কি, ও পেট ফেপি মরে গেছে। এখন তার জন্য কিন্তু বায়ো ব্যাগ বেরিয়েছে, ভুট্টা দিয়ে তৈরি হয়, ক্যারি ব্যাগের মতোই দেখতে, দাম হয়তো একটু বেশি। ওটা আপনি ব্রেকফাস্টও করতে পারেন, সকালে রুটি না খেয়ে আপনি 10টা ক্যারি ব্যাগ, বায়ো ব্যাগও খেয়ে নিতে পারেন ঢকঢক করে জল, মানে ওটা তো ভুট্টা। এই জন্যে পরিবেশ দিবসে আজকের এই কথাটা বলাটা আমাদের জরুরি, যে পরিবেশের সম্পর্কে সচেতন থাকতে হবে। ক্যান্সার রোগের লক্ষ কোটি টাকার মালিক আপনি হতে পারেন, কিন্তু ক্যান্সার সারাতে পারছেন না। কারণ কি? প্লাস্টিকের ব্যবহার। আমরা যত সভ্য হচ্ছি, তত যেন বোকা হয়ে যাচ্ছি। এখন প্লাস্টিক ব্যবহার করাটা, আমি যে অতি আধুনিক, এটা প্রমাণ বহন করে চলছে যে আমি আল্ট্রা মডার্ন, আমি কিন্তু কাঁচের গ্লাসে আর জল খাই না, মিনারেল ওয়াটার প্লাস্টিকের বোতলে। এগুলো বর্জন করতে হবে এবং আমাদের অভ্যেস বানাতে হবে। এটার কাজ কি না, আপনি এতদিন কি করতেন? আমাদের বাড়িতে যে হয় না, ওই আপনার মারা যে সমস্ত সবজি টবজি কাটে, খোসা বা সারাদিনের ময়লা, আমরা গ্রামের বাড়িতে কি করি, নিয়ে দূর করে হয় বাড়ির পিছনে আদারে, নাহলে সামনে যদি ড্রেন থাকে তাতে ফেলে দিই। এর আর কি দাম আছে? ঠিকই, এটা তো আর কোনো রিসাইকেল ইউটিলাইজ করা যাবে না, ফেলে দিই। ফেলে দিলে কি হয়? ড্রেন গেল বন্ধ হয়ে, ড্রেন বুজে গেল, জল দাঁড়িয়ে গেল, জল দাঁড়িয়ে গেল, মশা ডিম পারলো, মশা ডিম পারলো। এই মশা আমাদের বাড়ি আসবি না, মশা আমাদের বাড়ি আসবি না। মশা শুনবে মা? তো যার বাড়ি পাবে তার বাড়ি ঢুকবে। এবং আমাদের বোধোদয় হয় বর্ষাকালে, যখন বাড়ির সামনে জল আটকে যায় তখন মনে হয় ড্রেনটা একটু মোটা করলেই ভালো হতো, একটু চওড়া করলে ভালো হতো। তো বর্ষা যেই চলে যায় তখন আমাদের মনে হয় উঠোনটা একটু বড় হলে ভালো হতো, ড্রেন একটু ছোট হলে খারাপ হতো না। বর্ষাকালে আমাদের বোধোদয় হয়, ড্রেনেজ সিস্টেম ভালো রাখতে হবে, যেখানে জল স্রোতের ন্যায় প্রবাহিত হবে। তা না হলে কিন্তু স্থির জলেই মশার জন্মায়। যে জলে স্রোত থাকে মশা সেখানে ডিম পাড়তে পারে না। দেখছেন ডেঙ্গু, কত রকমের রোগের প্রাদুর্ভাব, করোনা আবার ঢুকেছে, আমাদেরকে সতর্ক থাকতে হবে, ভয়ের কোনো কারণ নেই। তো ডেঙ্গু থেকে পরিত্রাণ পাওয়ার উপায় হচ্ছে ড্রেনকে পরিষ্কার রাখা, বাড়ির বর্জ্যকে। এখানে ইকার আছে, তারা বাড়ি বাড়ি যাবে বাঁশি নিয়ে, করে বাজাবে। আপনার বাড়ির যে সমস্ত পচনশীল বা অপচনশীল দুটো আলাদা জায়গায় রেখে তাদের কাছে আপনাকে দিতে হবে, একদিনে হবে না। আচ্ছা, এই এখন মাঠে কেউ পায়খানা করে?
তুই কেন উত্তর দিচ্ছিস? ওনাদের করে মা? কেউ করে না। কিন্তু 15 বছর আগে করতো, করতো কি না? তাহলে যারা আমরা দশকের পর দশক প্রকৃতির কোলে আশ্রয় নিতাম, একটু হাওয়া বাতাস, ভেন্টিলেশন সিস্টেম ভালো মনে করে যারা আমরা মাঠে জায়গা নিতাম, সকালের প্রাতঃক্রিয়া সারতাম, আজকে কিন্তু আমাদের অভ্যেস আমরা পরিবর্তন করে ফেলেছি। নির্দিষ্ট জায়গায় আমরা প্রাতঃক্রিয়া সারি। সেই কারণে কলেরাটা নেই, এখন আর কলেরা নেই। কারণ কি? কারণ সগুনা অঞ্চলের কোনো মানুষ এখন প্রাতঃক্রিয়া মাঠে খোলা জায়গায় করে না, এটাই কারণ। এটা এখানকার প্রধান ভালো, উপপ্রধান বলিষ্ঠ লোক কনক মণ্ডল, তার জন্য নয়। সুতরাং আপনাকে আপনার পরিবারকে ভালোবাসুন, আর আপনার পরিবারকে ভালোবাসতে গেলে আপনার বাড়ির যে আবর্জনা সেটা এই সিস্টেমের মধ্যে নিয়ে আসুন। এখানে সব সেগ্রিগেট হবে, এগুলো সার হয়ে যাবে, এগুলো সার হবে, এগুলো আবার পরবর্তীকালে চাষের কাজে লাগবে। সুতরাং আপনি বাড়ির আনাচে কানাচে আর ফেলবেন না। মেম্বারদের কাজ কি? আজকে এখানে খুব ঘটা করে আমরা সবাই আসলাম, সভাধিপতি সাহেব আসলেন, এসডিও আসলেন, আরো আধিকারিকরা আসলেন, নির্বাচিত প্রতিনিধিরা আসলেন, একটা সুন্দর হলো। এটা কাজ সুন্দর তখনই হবে যতগুলো সংসদ আছে সব সংসদে আমরা মেম্বাররা, প্রধান উপপ্রধান গিয়ে সাধারণ মানুষকে গিয়ে যদি এটাতে অভ্যস্ত করাতে পারি যে হ্যাঁ, বাঁশি না বাজা পর্যন্ত মাল ফেলবো না, ওই পুরনো ক্যাচড়া, ওই যে আবর্জনা বাড়ি ফেলবো না, বাঁশি বাজলে নির্দিষ্ট জায়গায় থাকবে, দিয়ে দেবো। এই সিস্টেমটা আমরা যদি করি, অনেক রোগ থেকে আমরা বাঁচবো। এবং আবারও আপনাদেরকে বলি, প্লাস্টিক যত কম ব্যবহার করতে পারেন পক্ষে খুব সুবিধে হবে যদি আমরা প্লাস্টিক বর্জন করতে পারি। তো যাই হোক, আজকে 14 লক্ষ টাকার মতো টাকায় সগুনা গ্রাম পঞ্চায়েত করেছে, এটা বড় ভালো উদ্যোগ। এবং আমি বিডিও সাহেবকে বলবো যে সব পঞ্চায়েতেই যাতে হয় এটা দেখবার জন্য, কারণ আমাদের স্বরূপনগরও কিন্তু, বিশেষত আপনাদের সগুনা নদীর এপারে তিনটে অঞ্চলই ফ্লাড প্রন এরিয়া।
বন্যা কবলিত এরিয়া, যার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নদী সংস্কারে নতুনভাবে হাত দিয়েছেন। আমরা জেলা পরিষদের উদ্যোগে সেই কাজ অলরেডি শুরু করেছি। সরকার সব করে দেবে, সরকার কি? মানুষের মতামত নিয়ে একটা নির্দিষ্ট বোর্ড, তার নাম সরকার। অর্থাৎ সেই সরকারের শরিক আপনিও, আপনার মতামতের সঙ্গে যুক্ত আছে। সুতরাং you are the part of the government, you also part of the government, আপনিও সরকারের একটা অংশ। সুতরাং আপনাকেও নাগরিক এবং সামাজিক দায়িত্ব পালন করতে হবে ব্যক্তিগত পারিবারিক পরিসরে। আমরা যেগুলো বলছি সেগুলো আপনাকে শুনতে হবে। সবাই যে বোঝেন তা নয়। আর এটা আমি বলছি মানে আমি সব বুঝে গেছি তাও কিন্তু না। যারা বিশেষজ্ঞ, যারা পড়াশুনো করছেন এর ওপরে, তাদের গবেষণার লব্ধ ফল আমার মুখ দিয়ে বেরোচ্ছে। আমি থরি না পড়াশুনো করেছি অতদূর, তাদের গবেষণার কথা বলছি যে এই করলে আপনি ভালো থাকবেন। আবারও বলি, যারা আছেন বাড়িতে, অনেক সময় বলে দেখবেন আমাদের ওই ভিআরপি ভিসিটি টিম টিম যায়, তারা গিয়ে মালসা উবুর করে দেয়, কচু গাছ কেটে দেয়। জল জমতে দেবেন না, নিজে লক্ষ্য রাখবেন। ওই মশা কচু গাছে জল দাঁড়িয়ে যেতে হয়, কিন্তু জল। দেখুন, আমি একটা আইডিয়া বলি। আজ থেকে 15-20 বছর আগে আমরা জল কি করতাম? টিউবওয়েলের রাস্তার ধারে চান দিয়ে দু হাত দিয়ে জল খেতাম, খেতাম না 15-20 বছর আগে? এখন কিন্তু আমরা জল, আগে জল জলের মতোই ছিল, জলের আবার দাম কি? রাস্তার ধারে বিনা পয়সায় সরকারি কল খাবো। কিন্তু এখন চায়ের দোকানে গিয়ে লোকে চা খায়, জল খায় না। দরকার হলে বলে এক বোতল জল এই 10 টাকা দে, ওই দে। জল সম্পর্কে চেতনা বৃদ্ধি পেয়েছে, সেই জন্যে কলেরা কমে গেছে, এটা কারণ। এখন আমরা মিনারেল ওয়াটার খাই, কাঁচের বোতল হলে আরো ভালো হতো। তো সুতরাং আস্তে আস্তে আমাদেরকে অভ্যস্ত করতে হবে এবং এটা খুব কঠিন।
সগুনা গ্রাম পঞ্চায়েতে যত হাজার হাউস হোল্ড আছে, তত হাজার হাউস হোল্ড যদি প্রত্যেকে এই সিস্টেমে, সলিড ওয়েস্ট সিস্টেমের আওতায় আসে, তাহলে বুঝবেন আমরা নিরাপদ। এটা অন্য কোনো কর্মসূচি নয়, আপনার সন্তান, আপনার পরিবারকে ডেঙ্গু মুক্ত করবার জন্যে সরকার আপনাকে এই পথ দেখালো, এই পথে আপনাকে চলতে হবে, আপনি ভালো থাকবেন। তাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এত চেষ্টা করছে solid waste management, liquid waste management, আর রাস্তাঘাটের কথা তো এখন ছেড়েই দিন, পথশ্রী, রাস্তাশ্রী, এ শ্রী, তার শ্রী, নানান রকম। মহিলাদের অর্থনৈতিক স্বয়ম্ভরতা, আপনার লক্ষ্মীর ভান্ডার, এ কি শুধু দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় একজন ব্যতিক্রমী মুখ্যমন্ত্রী। ব্যতিক্রমী আমি এই জন্যই বলছি, আমার সৌভাগ্য হয়েছে সে আমলের সরকার সামনে থেকে পরিচালনা করবার, এই আমলের সরকার সামনে থেকে পরিচালনা করবার, দুটো দর্শন, তার আলাদা আলাদা দৃষ্টিভঙ্গি আমি কাছ থেকে দেখেছি। আগে কি ছিল? নির্দিষ্ট দল করো, পরিষেবা নাও, সেই দল করবে না, পরিষেবা পাবে না। এখন যদি এখানে সব সবুজ বৌদি থাকে, আর এর বাইরে যদি হলুদ বৌদি আর লালি বৌদি থাকে, তারাও কিন্তু লক্ষ্মীর ভান্ডার পায়, তারাও লক্ষ্মীর ভান্ডার পায়। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে সর্বকালীন সেরা নিরপেক্ষ প্রশাসক, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আচ্ছা, আমরা যেরকম পশ্চিম বাংলার লোক, আপনাদের দেশের নাম কি? মা বলুন একজন কেউ, দেশের নাম কি? কানে কম শুনি, বয়স হচ্ছে। ভারতবর্ষ। দায়িত্ব আছে আমাদেরকে দেখবার, সে দায়িত্ব পালন করছে না। আমাদের রাজ্যের পাওনা, যে ওর উদ্বৃত্ত দেওয়ার দরকার নেই, আমার রাজ্যের পাওনা 1,75,000 কোটি টাকা, 1,75,000 crore, 1,75,000 কোটি। মানে আপনি যেই আমাদের SWM এর এই যে পাঁচিলে যদি কেউ লেখা শুরু করে সংখ্যায়, দেয়াল ফুরিয়ে যাবে, সংখ্যা আর শেষ হবে না। সংখ্যাটা এত বড়, দেয়াল ফুরিয়ে যাবে। 1,75,000 কোটি টাকা পাওনা আমাদের বাংলার মানুষের, আপনার পাওনা, আমার পাওনা, ন্যায্য পাওনা দেশের কেন্দ্র সরকার আটকে দিয়েছে। যদি এই টাকা দিতেন তাহলে স্বরূপনগর ব্লক অতিরিক্ত 800 কোটি টাকা পেতেন, 294টা বিধানসভার ভাগের ভাগ। সুতরাং উন্নয়নের সঙ্গে থাকুন। কিছু মানুষ আছে আমাদের মধ্যে বিভেদ তৈরি করতে চাইছে। আচ্ছা বলুন, আমি যদি ধর্মের কথা বলি তাহলে রামকৃষ্ণ মঠ ও মিশনের মহারাজ কি বলবে? বেলুড় মঠের মহারাজ কি বলবে? শঙ্করাচার্য কি বলবে? পুরীর আচার্য কি বলবে? দৈত্যাপতি কি বলবে? আমি যদি ধর্মের কথা বলি, আমি যদি ধর্মের কথা বলি, নাখোদা মসজিদের ইমাম কি বলবেন? দিল্লি জামে মসজিদের ইমাম কি বলবেন? আমি যদি ধর্মের কথা বলি, আমাকে তো মানুষ কাজ করছে, ভোট দিয়েছে কাজ করবার জন্যে, ধর্ম প্রচার করার জন্য নয়। কিছু ধূর্ত মানুষ আছে কাজ করবার দায়িত্ব নিয়ে কাজ না করে কেবল ধর্ম দিয়ে আমাদেরকে গুলিয়ে রাখতে চায়। আমি সাইকেল চালাতে পারি, আমাকে যদি আপনি বাস চালাতে দেন শ্রীনাথপুর থেকে চারঘাট, আচ্ছা আপনাদের মনে হয় ওই বাস চারঘাটে যাবে, পৌঁছাবে? তাহলে যার যেটা করার কাজ তাকে সেটাই করতে হবে। যে ধর্ম প্রচারক তার ধর্ম প্রচার করবে, যে ফুটবল খেলে ফুটবল খেলোয়াড় সে ফুটবল খেলবে, যে ক্রিকেট, এক কোহলিকে যদি আপনি কি ফুটবল খেলতে দেন তাহলে সুনীল ছেত্রী কি করবে, তাই না? ধর্ম ধর্ম করছে। দেখুন, আমি গর্বিত, we are proud for Indian. কারণ পাকিস্তানের যে 9টা জঙ্গি ঘাঁটি ভাঙলো, সেনাবাহিনীর প্রধানরা সিদ্ধান্ত নিল কে যাবে ভাঙতে? কর্নেল সুফিয়া কুরেশি, জাতিতে মুসলমান, কর্নেল ভূমিকা সিং জাতিতে হিন্দু। ইন্ডিয়ান আর্মি কিন্তু জাতপাত দেখে না, পারদর্শিতা দেখে, দক্ষতা দেখে, যোগ্যতা দেখে। আমরা গর্বিত তাদের জন্য। দেশটা আমাদের সবার। কিছুদিন আগে বাংলাদেশে একটা গান বেরিয়েছিল, দেশটা তোমার বাপের নাকি?
দেশটা তোমার বাপের না। চিৎকার করে মাঠে দাঁড়িয়ে বলতে ইচ্ছা করে, দেশটা তোমার বাপের না, করছো ছলা কলা, ধরা পড়ে যাবে। তো যাই হোক, অনেক ইনিয়ে বিনিয়ে বললাম, বাকিটা বুঝে নিতে হবে। উন্নয়নের সঙ্গে থাকুন। বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে উন্নয়ন করেছেন তার হাতকে শক্তিশালী করুন এবং এই যে সিস্টেম, সেই সিস্টেমের আওতায় এখানে সমস্ত মানুষ, সব সংসদের মানুষকে যুক্ত করার জন্য পঞ্চায়েতের মেম্বার এবং পঞ্চায়েতের বডিজ যারা দায়িত্বপ্রাপ্ত আছেন তাদের সকলকে ভূমিকা নেওয়ার অনুরোধ জানিয়ে আমার কথা শেষ করি। ধন্যবাদ, নমস্কার।
ধন্যবাদ মাননীয় নারায়ণ গোস্বামী মহাশয়কে। অপচনশীল দু রকম বালতি অন্তত 10-12 জনের হাতে একটু তুলে দিয়ে আমরা ওখানে আমরা প্রজেক্টের ফিতে কাটার কাজটা করব।
হ্যালো, সরজিৎ মল্লিককে আমি ডেকে নেব। Das, Panchanan. Hello hello testing hello. আমি যাদের নাম ঘোষণা করছি আপনারা সামনে চলে আসুন।
আরে যাদের হাতে দেবো তাদের পাঠা, তোরাই বেশি লোক
সরজিৎ মল্লিক উঠেছে। সরজিৎ মল্লিক, গোবিন্দ দাস, পঞ্চানন সাহা, হারাধন ছানা। ধন্যবাদ। পূর্ণিমা গোলদার, প্রদীপ গোলদার, বিকাশ রায়, প্রভুপদ রায়, হ্যালো হ্যালো, মিহির সরকার, রতন মণ্ডল, রায়, সুব্রত রায়। আমি যাদের নাম ঘোষণা করলাম আপনারা দয়া করে মঞ্চে উঠুন। হ্যালো, ঋতু গাইন, ঋতু গাইন। এতক্ষণ আপনারা স্বাগত ভাষণ শুনছিলেন।
অনুষ্ঠান করবে। উদ্বোধন অনুষ্ঠানে আমরা সকলে মিলিতভাবে আমরা সেখানে সকলে যে আজকে এই সুন্দর মুহূর্ত চিরস্মরণীয় হয়ে থাকবে সকলের কাছে। ফিতে কেটে উদ্বোধন করবেন উত্তর 24 পরগনা জেলার সভাধিপতি তথা অশোকনগরের জনপ্রিয় বিধায়ক মাননীয় নারায়ণ গোস্বামী মহাশয়। সকলেই করতালি দিয়ে অভিবাদন জানান। প্লিজ সকলে করতালি দিন, সকলেই করতালি দিয়ে অভিবাদন জানান। আমাদের জেলার সভাধিপতি তথা অশোকনগরের জনপ্রিয় বিধায়ক মাননীয় নারায়ণ গোস্বামী আমাদের পক্ষ থেকে আমরা সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সকলে একটু হাততালি দিয়ে অভিবাদন জানান। সকলেই করতালি দিয়ে একসঙ্গে। আজ বিশ্বনাথ চক্রবর্তী থেকে শুরু করে গণচন্দ্র মণ্ডল থেকে শুরু করে।